এবার ডায়রিয়ার প্রকোপ দেখা গেল হুগলির আরামবাগে। ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন প্রায় কুড়ি থেকে পঁচিশ জন মানুষ। কয়েকদিন ধরেই পেটে ব্যথা, বমি সহ নানান উপসর্গ নিয়ে অসুস্থতার মধ্যে রয়েছেন আরামবাগের মাধবপুর অঞ্চলের পাণ্ডুগ্রামের দুলুই পাড়ার বেশ কয়েকটি পরিবার। অসুস্থতা বৃদ্ধি পাওয়ার কারণে সেই মানুষগুলোকে আজ আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে এসে ভর্তি করা হয়। বর্তমানে মেডিকেল কলেজ ছাড়া বেসরকারি বেশ কয়েকটি নার্সিং হোমেও চিকিৎসাধীন রয়েছেন অসুস্থ ব্যক্তিরা। ঠিক কী কারণে গ্রামবাসীরা ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন তা বুঝতে পারছেন না পাণ্ডুগ্রামের বাসিন্দারা।
হয়েছে, কিভাবে হলো?
ঠিক জানি না, যত সম্ভব ডায়রিয়া হয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, চিকিৎসা যেমন ভালো করে হয়।
কতজন ভর্তি আছে?
ওই মোটামুটি কুড়ি, এখানে আছে কুড়ি জন, তারপরে ওই দিকে ওই নার্সিংহোমে আছে চারজন, আর করোনা মার্কেটের কাছে আছে একজন, এইমাত্র ভর্তি করে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন ওইটা একটু বাড়াবাড়ি, ওইটা বাড়াবাড়ি হচ্ছে চার পাঁচ দিন ধরে হচ্ছে।
আচ্ছা, কবে থেকে হয়েছে ওটা? বলো কোনো চার পাঁচ দিন ধরে হচ্ছে। ওখানে গ্রামে কোনো ডাক্তার গেছিল?
ডাক্তার গেইলো গেইলো ওই তো আমাদের যে এতে যে কি এ ওই নার্সিংহোমে কি ওই হ্যাঁ, সেন্টার থেকে গেইলো, ওষুধ ফষুধ দিয়েছে, পাউডার ফাউডার দিয়েছে, দিয়ে
হুম, হেলথ সেন্টার। হুম, এখন এখন কি গ্রামের অবস্থা?
এখন কিছু লোকে মোটামুটি খুব ভালো নেই, যেটা দেখা যাচ্ছে আতঙ্কার মতন সব আছে।
আচ্ছা
কেউ কেউ বলছে মাঝে মাঝে কালকে আবার রাত্রে একজনকে আনা হলো, এমনও হচ্ছে এখন।
আচ্ছা।
ডায়রিয়া আক্রান্ত গ্রামবাসীদের হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে তাদেরকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। অসুস্থদের সাথে দেখা করার পর সকলেই যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করেছেন তিনি।
এখন যা দেখলাম মোটামুটি সাত আটজন ভর্তি আছে, প্রত্যেকের অবস্থা এখন স্টেবল আছে। একটি ছেলে এই দুয়ে ভর্তি আছে। আমি সকলেরই সুস্থতা কামনা করছি, শুধু এদের জন্যে নয়, সমস্ত হসপিটালে যে সমস্ত রোগীরা ভর্তি আছে প্রত্যেকের আমি সুস্থতা কামনা করছি, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজ নিজের বাড়িতে ফিরে যেতে পারে, পরিবারের সঙ্গে মিলিত হতে পারে। ঈশ্বরের আল্লাহর কাছে সেই প্রার্থনা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.